চলুন, আমাদের সমাজে হারাম আওলাদ কিভাবে প্রকাশ পাবে শুনে নেন। লোকের বউকে নিয়ে বর্তমান পালিয়ে যাচ্ছে অনেকজন, ঠিক বললাম না ভুল বললাম? তাকে নিয়ে ঘর করছে, তার প্রথম স্বামী তালাক দেয়নি, অথচ তাকে নিয়ে ঘর করছে, সমাজেই বাস করছে। যতদিন তার আগের স্বামী তালাক না দিচ্ছে, ইদ্যত পালন না করছে, ততক্ষণ পর্যন্ত তার জিনা করা হবে। যে বাচ্চাটা পয়দা হবে হারাম আওলাদ পয়দা হবে। এটা কিন্তু আমি ইসলাম বলছি আপনাদিকে, শরীয়ত বলছি, হাদিস কোরআন বলছি, এটা কোনো গল্প নয়। এরকম লোক আমাদের সমাজে বসবাস করছে। এই বাচ্চাগুলো হালাল বলে প্রকাশ পাবে, অথচ হারাম বাচ্চা। ঠিক কি না কথা বলেন? সমাজে চলছে। শুধু এই নয়, জিনা আম হয়ে যাবে পৃথিবীর বুকে। আজকে রাস্তাঘাটে এই চোদ্দই ফেব্রুয়ারিটা কোনো নাম নয়, চোদ্দই ফেব্রুয়ারিটা হচ্ছে জিনা করার দিন। এটা ইহুদিদের ব্যাপার, ইহুদিরা বার করেছে। আপনারা জানেন আমাদের সমাজে এলান হচ্ছে গোটা পৃথিবীতে, ইহুদিরা একটা প্রচার করেছে। সেই প্রচারটা হচ্ছে তোমরা ছোট ফ্যামিলি করো। আগেকার মানুষ দশটা বারোটা করে বাচ্চা নিত, নিত নিত নিত। শুধু মুসলিমরা নয়, আমাদের দেশে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম সবারই দশটা বারোটা করে সাতটা আটটা করে বাচ্চা হতো। এরা প্রচার করলে যে তোমরা একটা দুটোর বেশি বাচ্চা লিও না। অথচ আপনি যদি দেখেন অবাক হবেন, ইসরায়েলে হোক কিংবা যে কোনো দেশে ইহুদিরা যারা আছে তারা কেউ পাঁচটা ছটা আটটা দশটার নিচে বাচ্চা নেয় না। তারা পদ্ধতি দিলে আপনাকে সিজার করার, আর ইহুদিদের একটাও সিজার হয় না, নাইনটি এইট পার্সেন্ট নর্মেলে বাচ্চা হয়। আর আপনার আমার বউকে সিজার করতে হয়। এখন আপনি খোঁজলেন, ডাক্তাররা বলবে যে সিজার করা মারাত্মক, সিজার করলে ছেলে বেরেলিয়ান হয়। আর এখন আধুনিক যুগ নাই, তখনকার যুগে ডাক্তার ছিল না, পরিষেবা ছিল না, নার্সিংহোম ছিল না, এত যন্ত্রপাতি ছিল না। তো তখনকার যুগে, আমাদের বাপ দাদুদের যুগে তখন ছাগল ছিল না, ছিল না? কথা বলেন, ছাগল ছিল না? ছাগল ছিল। তখনকার যুগে ছাগল ছিল, গরু ছিল, হাঁস ছিল, মুরগি ছিল, সবই ছিল। আচ্ছা, এখন কেন ছাগলদের নর্মেলে বাচ্চা হচ্ছে তো অধিকু সিজার করতে পারিস? কথাটা বুঝতে পারেন না? অধিকু সিজার করা যায় না, যায় না? হ্যাঁ, শুয়োরের দশটা করে ছানা হচ্ছে তো ওদেরও সিজারের ব্যবস্থা কর দিয়ে একটা করে বাচ্চা হোক। শুয়োরে ভরে যাচ্ছে দেশটা।
কষ্ট লাগে কোথায় জানেন? আপনার বোঝার ক্ষমতা নাই যে বেঈমান আপনার কোন জায়গায় আঘাত হানছে। কেন নেই? এরপরে আলোচনা আগে বাড়াচ্ছি, এরপরে বলছি কেন নেই। ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন পৃথিবীর বুকে, এক নম্বরই শিক্ষা এবং এডুকেশনের দ্বারা, শিক্ষার দ্বারা। প্রথম আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেটা এসেছে সেটার নাম হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী পড়ো, হে নবী আপনি পড়ুন। নবীজি উম্মি ছিলেন। এইখানে বহুত বড় আল্লাহ লজিক রেখেছে, লজিকটা বলা মাত্র আপনি বুঝে যাবেন। নবীজি উম্মি মানে নবীজি অশিক্ষিত নয়, নাউজবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি মানে দুনিয়ার বুকে কারোর কাছে লেখাপড়া করেননি বলে তিনি মূর্খ ছিল, এই কথাটা বলাটাও পাপের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত তিনি হচ্ছেন সৃষ্টির শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মি মানে শুনেলেন, কেন নবীজি দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি? এর পেছনে আল্লাহ লজিক রেখেছে। আমি আপনাদের কাছে এসেছি, ললিতপুরে স্টেজে বায়ান করছি, এখানে যদি আমার কোনো শিক্ষক আসেন তিনি কি বলবেন? তার সে কি বলবে? ইয়াসিন আমার ছাত্র, ঠিক কি না? আচ্ছা, আমি আমার শিক্ষকের কাছে বড় না ছোট? ছোট। আমি যতই জ্ঞানী হয়, আমার উস্তাদ উস্তাদ, আমার শিক্ষক শিক্ষাগুরু শিক্ষাগুরু, কে বুঝলেন? তাকে সম্মান করতেই হবে, আমি তার কাছে ছোট। আমি কবে স্কুলে পড়েছি? তখন বাসে চাপতাম, এখন তো বাসে কম চাপা হয়। তো বর্ধমানে আমি চেপেছি, আমার একজন স্কুলের মাস্টার মহাশয়, হিন্দুদেরই, তিনি দাঁড়িয়ে আছেন আর আমি সিট পেয়েছি, আমি বাস স্ট্যান্ডে চেপেছিলাম। তো তিনি একটা পরের স্টপেজে চেপেছেন, তো তিনি সিট পাইনি, যাবেন আমার গ্রামের স্কুলেই, হাই স্কুলের টিচার। আমি সঙ্গে সঙ্গে তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম, স্যার আপনি বসুন। বলে না না, তুমি বক্তা মানুষ, ভালো মানুষ, তুমি তুমি বসো। না স্যার, আপনি আমার শিক্ষক, আপনাকে বসতেই হবে, আপনি বয়সেও বড়। তিনাকে বসালাম। কেন? তিনি আমার শিক্ষক, আমি যত বড়ই ডিগ্রিধারী হয়ে যাই তিনি আমার কাছে, আমি তিনার কাছে ছোট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ব্যক্তি যদি শিক্ষা দিতেন, সে দাবি করত মুহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। তাই আল্লাহ যতগুলো নবী পয়গম্বর দুনিয়াতে রসুল পাঠিয়েছেন, কারুর শিক্ষাগুরু দুনিয়াতে ছিল না, সকলের শিক্ষক হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইটা হচ্ছে লজিক। এটা আপনি বুঝে গেলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার উপরে তাকিদ দিয়েছেন। আপনারা যারা বসে আছেন, টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজ পড়েন, আলেম উলামারা সবাই জানে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ব না, বাস্তব বলে যাচ্ছি। কাল সকালে যদি ইমামকে দায়িত্ব দেওয়া হয়, আপনি গ্রামের ঘরে ঘরে গিয়ে সমীক্ষা করুন, একশো জনের মধ্যে আটানব্বই জনের কাছে দ্বীনি ইলম নাই। ঠিক বললাম না ভুল বললাম? আপনি এটা জানেন দ্বীনি ইলম হাসিল করা ফরজ, কিন্তু আপনি দ্বীনি ইলম হাসিল করেননি। বিপদটা কোথায় বলে দিই আপনাকে এরপর, যে সমাজের বিপদগ্রস্ত কোথায়, আপনি বিপদে কোথায় পড়ছেন, দ্বীনি ইলম কতটা প্রয়োজন। আপনাকে কে বললো হাফেজ হতে হবে, কে বললে আলেম হতে হবে, কে বললে মুহাদ্দিস হতে হবে, কে বললে মুকাররির হতে হবে, কে বললো মুফতি হতে হবে? দ্বীনি ইলম অতটা হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন, বেঈমান কাফেরের কুফরিটা যেন আপনি বুঝতে পারেন, বেঈমানদের চক্রটা যেন আপনি বুঝতে পারেন যে এটা তাদের আমাদের ওপর একটা বড় চক্র ঘুরছে। ভাই ডিস্টার্ব করো না, কথা বলো না। যে বসবে সে নিজে গিয়ে বসবে, আর কেউ কি বসতে বলবেন না। জায়গা খুঁজে বসে যাবে, যার ইচ্ছা যাবে। ও ধরে ধরে বসালে জায়গা হবে না, যারা ঘুরছে ঘুরুক। আমার ভাই, দ্বীনি ইলম কোথায় হাসিল করবেন? এই ইলমটা হয় বড় আলেমের লেখা বই পড়ে হোক, কোন আলেমের কাছে উঠা বসা করে হোক, ইমামের কাছে হোক, কিংবা আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসায় উঠা বসা করে হোক, আপনি ওই দ্বীনি ইলমটা হাসিল করুন। চলুন, হারাম হালাল মুসলমান কেমন বুঝে আপনাকে আমি দেখিয়ে দেবো। মুসলমানদের ছেলে লরি চালায়, লরি চালায় ট্রাক, মুসলিমদের ছেলে ইটের ভাটায় গাড়ি চালায় না চালায় না? মুসলিমরা চালায়। কলকাতা যাচ্ছে কিংবা বর্ধমান যাচ্ছে মুর্শিদাবাদের ছেলে ইট নিয়ে, হাই রোডে দাঁড়িয়েছে, হাই রোডে দাঁড়িয়ে হোটেলে খাবে। হোটেলে ঢুকি প্রথমে বললে, ভাই এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিল। এরপর বলছে মুরগি কষা আর রুটি নিয়ে আয়। তো হোটেলের যে কর্মচারী আছে সে প্লেটে করে রুটি আর মুরগি কষা এনেছে। তখনই জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? আমরা হারাম করকে জুতো করে মার।
কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, যে মদ খেয়েছে তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে? লাভ নেই। আপনারা দেখুন, আমাদের সমাজের লোক মনে করে হুজুরের কাছে গেলেই সব সলভ হয়ে যাবে, আমার যা বিপদ আপদ, ছেলে হোক না হোক, হুজুররা আছে, গেলেই মোটামুটি পানি পড়া, তেল পড়া, ফুক দুয়া দিয়ে আমার সব ম্যানেজ হয়ে যাবে। এটা আপনার আকীদা। শুনেলেন, দোয়া কবুলিয়াতের জন্যে সর্বপ্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে হালাল খাবার। আপনার দোয়া কবুল হয় না, আপনি চিন্তা করবেন যে আমার খাবারের মধ্যে হারাম মিক্স হচ্ছে না তো, এটা আপনাকে চিন্তা করতে হবে। মুসলমান হারাম হালাল কি বুঝেছে আমি ওটাই বুঝাচ্ছি। আপনি যদি সকালবেলায় বহরমপুর যান, বহরমপুর টাউনে যান, তো যদি কোনো হোটেলে খেতে যান কিংবা রেস্টুরেন্টে, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলে না, করতে হবে না? করতে হবে, তবে খাবেন আপনি। কেন? আপনার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি এটা বুঝে গেলেন যে ইয়াসিন ভাই রাত্রে বয়ান করেছে জবাই করা মুরগির মাংস খেতে হবে। আপনি সকালে বাজারে গেলেন, আপনার বললেন ভাই এক কিলো জবাই করা মাংস দে। আপনি কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম? বুঝতে পারছেন? একটা কথা বোঝাতে গেলে কতগুলো ভাঙতে হচ্ছে আমাকে, তা নাহলে তো আপনার ব্রেনে ঢুকবে না। সুর আমি জানি না, এই আমার সুর করে বক্তব্য শুনেননি? আমি এক্ষুনি দু ঘন্টা থাকবো, দু ঘন্টায় সুর করে বক্তব্য দেবো, সুরে জলসা শেষ হয়ে যাবে। বুঝলি কি হুজুর বুঝিনি কিছু, দিয়ে সমাজটা শেষ হয়ে গেল। সুরেতেই জলসা শেষ হয়ে যাবে। সুর করার টাইম শেষ। এখন মুসলমানের ইমানের অবস্থা যা, আপনার ব্রেনে কথাটা ঢুকাতে হবে। তা না হলে মুসলমান যদি সুরের বক্তাই বুঝে যেত, তাহলে এরা আর সুদ খেত না, এরা আর মদ পান করতো না, এরা আর হারামখোরি করতো না, এরা আর লোকের টাকা মেরে নিত না, এরা ভাইয়ের সম্পত্তি মরে খেত না। আজকে বড় কষ্ট লাগে, আপনি সুদের টাকায় মাল কিনছেন। যদি বলেন হুজুর সুদ কি? কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো আমি সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ।
এক টাকা সুদ খেলে মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। যারা সুদখোর, এই সকালবেলা এই বায়ান করছি তো, সকালবেলায় আপনাদের ললিতপুরের চায়ের দোকানগুলোয় খোঁজ নিবেন, সুদখোর মাল কটা বলবে বাজে হুজুর বে ইয়াসিন, ওই মাল কটা গাল দিবে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তো উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, किसको कहूँ कैसे कहूँ, जिसको कहूँ जैसे कहूँ, जिसके मुआफिक होता है वो राजी हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है। তো কেউ যদি কোনো সুদখোর যদি গাল দেয়, এতে আমার কোনো যায় আসে না। কোরআনের মধ্যে আল্লাহ কিন্তু বক্রতা রাখেননি। আপনি মানবেন না মানবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহর কসম কোরআন যখন হারাম বলেছে এর মধ্যে আর কোনো সন্দেহ নাই। আপনি খাবেন, আপনি বুঝে নেন। এরপরে বর্তমান সময়ে চলুন, মুসলমান কেন পাপে লিপ্ত হয়ে আছে, এরা কেন, দেখুন কেন এরা নামাজ পড়ে না, কেন সুদ খায়, কেন মদ খাচ্ছে, কেন গাঁজা খাচ্ছে, কেন এরা জিনায় লিপ্ত হয়ে আছে, কেন এরা পাপ মুক্ত জীবন গড়ছে না? তার কারণ একটাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের মতনই কিছু মৌলবি। কথাটা বুঝতে পারেননি? তার কারণ আমাদের মতনই এক শ্রেণীর আলেম, যেদিকে আপনারা আমাদিকে হুজুর বলছেন, এই হুজুররা এক শ্রেণীর প্রথমে জাহান্নামে প্রবেশ করবে। তার কারণ বলে দিই, আমাদের দেশে এখন একটা বড় সিস্টেম আছে, আপনাদের এখানে কি আছে আমি জানি না, হরিহর পাড়ায় কি সিস্টেম? মানুষ তিন বোতল মদ খেয়ে মারা গেছে বহরমপুরে ভাকুড়িতে অ্যাক্সিডেন্ট করে, বলে চিন্তার কিছু নাই তো, হুজুরকে ডেকে মিলাদ পড়াবি, হুজুর দোয়া করবে, জান্নাতে চলে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এ আমাদের সমাজে মিলাদ হয় না? হয় না? মিলাদ হয়। কে পড়াচ্ছে? আমার মতনই হুজুর পড়াচ্ছে, ইয়াসিনই পড়াচ্ছে, ধরেলেন মিলাদ। কে তিন বোতল মদ খেয়ে মারা গেছে, বললে তার লেগে দোয়া করে দাও। আচ্ছা কি দোয়া করবো তার লেগে? আল্লাহ আমাকে বর্ধমান থেকে হায়ার করে এনেছে, দেশি মুরগি দিয়ে ভাত দেবে, পাঁচ হাজার টাকা দিবে, তিন বোতল মদ খেয়ে মারা গেছে, যা হোক করে একে জান্নাতে দিতে হবে।